পীরজাদা naosad siddique সকাল থেকে ভোট প্রচার করছেন এবং সেই ভোট প্রচারে ব্যাপকভাবে সাড়া মিলেছে, ব্যাপকভাবে সাড়া পড়ছেন এবং হিন্দু মুসলিম সমস্ত স্তরের মানুষ কিন্তু সাড়া দিচ্ছেন, সহযোগিতা করছেন এবং পাশে থাকার আশ্বাস দিচ্ছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে পীরজাদা naosad siddique এই ভোট প্রচার করতে করতেই একেবারে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ঢুকে যান এবং তৃণমূল কংগ্রেসের এই অঞ্চলের যিনি প্রধান সেই প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তার কাছেও তিনি ভোট চেয়েছেন। সেই ছবি আপনাদেরকে দেখাবো।
তোলাবাজি নিপাত যাক। naosad siddique বিপুল ভোটে জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন।
যে পীরজাদা naosad siddique একেবারে তৃণমূলের পার্টি অফিসেও কিন্তু ভোট চেয়েছেন এবং এ প্রসঙ্গে কি বলছেন পীরজাদা naosad siddique সেটাও আপনাদেরকে শোনাবো। আপনি যখন ভোট প্রচারে আসছিলেন একটা জায়গায় দেখতে পাচ্ছিলাম যে তৃণমূলের পার্টি অফিসে ঢুকে মানুষের কাছে তৃণমূলের পার্টি অফিসে ভোট ঢুকে ভোট চাইছেন, কি বলবেন?
দেখুন, রাজনীতির লড়াইটা রাজনীতির জায়গায় থাকবে, আর এখানে আমার ভোট প্রচার এবং এখানে মানববন্ধনের জন্য আমি এসেছি। সে তৃণমূল বলে সেই অফিসে যাওয়া যাবে না বা অন্য কোনো পার্টির অফিসে যাওয়া যাবে না, এটা কোনো ব্যাপার না। মানুষের সাথে মানুষের মিলন আমাদের থাকা দরকার। মানববন্ধন না হওয়ার জন্যই তো আজকে এই অপশাসন হচ্ছে। আজকে মানববন্ধন যদি থাকতো, একে অপরের প্রতি বিরোধীদের কণ্ঠরোধ করা হতো না। আজকে বিরোধীদের কণ্ঠরোধ হচ্ছে, সেই জন্যই আজকে ভোটের ময়দানে আমাদের মতো ছেলেদের আসতে হয়েছে যে বিরোধীদের স্পেস দিতে হবে, বিরোধীদেরকে কাজ করার জায়গা দিতে হবে। বিরোধী কণ্ঠ মানেই যে তার বেড়ি লুট করা হবে, তার ঘেরি লুট করা হবে, তার কলা বাগান লুট করা হবে, এটা নয়।
কতটা আশাবাদী আপনি?
দেখুন, কতটা আশাবাদী আপনারা মিডিয়ার বন্ধু, আপনারা ঘুরছেন, আমি মুখে বলবো না, আপনি মানুষের রেসপন্স নেবেন, আপনি এটা বলতে পারবেন ভালো করে আমার থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই পীরজাদা naosad siddique বামনঘাটা এলাকায় একেবারে এই ভোট প্রচারে নেমেছেন এবং আমরা সেই ভোট প্রচারের ফাঁকে তার সঙ্গে কথা বলে নিলাম। ক্যামেরা আফ্রিদি খানের সঙ্গে শাকিরুল ইসলামের report, N B T V, Bhangar.
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন nine seven three two six eight four three two one অথবা eight nine one eight zero six seven eight three one নাম্বারে।